চোপড়ার খবরের দিকে তো অবশ্যই নজর থাকবে, তবে এই মুহূর্তে আরো একটি বড় খবরের দিকে নজর রাখছি আমরা। দুর্গাপুরের ছবি দেখাচ্ছি। দুর্গাপুরে যেখানে কারখানায় আগুন, ছবি দেখতে পাচ্ছেন একবারে ফার্স্ট অন রিপাবলিক বাংলার পর্দায়। আগুনে ভস্মীভূত কারখানার একাংশ, আগুনে ক্ষয়ক্ষতি হচ্ছে কয়েক কোটি টাকার, যে খবর পাওয়া যাচ্ছে। এই রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুরে ইস্পাত কারখানা যেখানে সেখানে রয়েছে এবং সেই কারখানাতে এভাবে ভয়াবহ অগ্নিকাণ্ড বলা যায় এক প্রকার, কারণ যেভাবে কুণ্ডলীকৃত ধোঁয়া যেভাবে একেবারে দেখা যাচ্ছে পুরো ছেয়ে গিয়েছে আশপাশ, সেখানে কিন্তু আগুনের ভয়াবহতা পরিষ্কারভাবে অনুমান করা যাচ্ছে। আগুনে ভস্মীভূত কারখানার একাংশ একাংশ আগুনে পুরো একেবারে ছারখার হয়ে গেছে, ভস্মীভূত হয়ে গেছে। আগুনে ক্ষয়ক্ষতি হচ্ছে কয়েক কোটি টাকার। কারখানার উৎপাদন এই মুহূর্তে বন্ধ করে একেবারে দেওয়া হয়েছে, কিন্তু সেটা পুরো যে জিনিসপত্র সেখানে ছিল সবটাই একেবারে বলা যায় এই মুহূর্তে ছারখার। তবে কবে আবার নতুন করে কবে কারখানা বা কিভাবে স্বাভাবিক হবে সে বিষয়ে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এবং এখানে ঠিক এই জায়গায় কর্তৃপক্ষের গাফিলতিকে দায়ী করছে শ্রমিক সংগঠন এত বড়সড় একটা দুর্ঘটনার জন্য। একেবারে সরাসরি সে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দুর্গাপুরে ইস্পাত কারখানা এবং সেই কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ড ইস্পাত কারখানার ফার্নেসে সেখানে আগুন লেগেছে যে খবর পাওয়া যাচ্ছে, এবং যেভাবে কালো ধোঁয়া পুরো জায়গাটা ছেয়ে গেছে, এই ছবি কোথাও কি কিন্তু একেবারে স্পষ্ট করছে আগুনের ভয়াবহতা, আগুনের তীব্রতা নিয়ে যেভাবে আগুন লেগেছে তা অত্যন্ত মারাত্মক। এবং সেই জায়গা থেকে কিন্তু শ্রমিক সংগঠনগুলি দায়ী করছে যে একেবারে কর্তৃপক্ষকে দায়ী করছে, কর্তৃপক্ষের গাফিলতিকে দায়ী করছে। আমরা বিস্তারিত জানবার চেষ্টা করবো এই মুহূর্তে রমেনের কাছ থেকে। রমেন, কিভাবে ঘটলো এই ঘটনা, কি জানতে পারছো?
সংশোধন করে দিই, durgapur ইস্পাত কারখানা সহযোগী কারখানা durgapur মিশ্র ইস্পাত কারখানা অ্যালয় স্টিল প্ল্যান্ট, সেখানকার তিন নম্বর ফার্নেস, যে এস এম এস এর তিন নম্বর ফার্নেসে ভয়াবহ আগুন লেগে যায়। সকাল পৌনে দশটা নাগাদ এই ঘটনা ঘটে এবং তারপর দমকলের ইঞ্জিন আগুন নেবার তারা চেষ্টা করছে, কিন্তু যেটা জানা যাচ্ছে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে এর ফলে। এবং বিভিন্ন শ্রমিক সংগঠনগুলো কিন্তু কর্তৃপক্ষের গাফিলতিকে এর জন্য দায়ী করছে এবং তারা যেটা বলছে দীর্ঘদিন ধরে এই ফার্নেসে একটা লিকেজ ছিল, সেই লিকেজকে মেরামতি না করার ফলে আজকে এই ভয়াবহ ঘটনা ঘটেছে এবং এই তারপরে পুরো কারখানার উৎপাদন কার্যত বন্ধ হয়ে যাচ্ছে।
হুম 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 একদমই ঠিক রমেন, তোমাকে ধন্যবাদ। পরিস্থিতিকে নজর রাখতে নজর রাখবো আমরা, কারণ সেখানে আবারও গণপিটুনিতে মৃত্যু হয়েছে এমনটা অভিযোগ সামনে আসছে। হুগলি তারকেশ্বরে চোর সন্দেহে বেধড়ক মারধর করা হয়েছে। সুজিত রয়েছেন আমাদের সঙ্গে একেবারে সরাসরি। সুজিত, আরো একবার সন্দেহের বসে একেবারে মৃত্যুবরণ করতে হচ্ছে, মৃত্যু পর্যন্ত হলো এই যুবকের, যে খবর পাওয়া যাচ্ছে আবারও গণপিটুনিতে মৃত্যু, কি বলছে পরিবার?
এই ঘটনা কিন্তু ইতিমধ্যে দুজনকে আটক করেছে পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন যে মৃত তার যে শ্বশুর, একটু কথা বলবো। কি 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 ঘটনা?
ঘটনা বলতে আমার জামাইকে সন্দেহ করে না মারা হয়ে গেছে। অথচ রাত্রে আমার জামাই ঘরে ছিল, সাত সাতটার ভিতরে ঘরে ছিল।
ডবল ফেমনা। কখন জানতে পারলেন আপনি?
আমি সকালে আমি কাজে চলে গেলাম, কালীপুর কালী কাজ হচ্ছে আমার, রাস্তার কাজ হয়, আমি রাস্তার কাজই করি।
মানে কেন এই ঘটনাটা কেন ঘটলো আপনার জামাইয়ের সাথে?
সন্দেহ করে কেউ চুরি করেছে, ওকে সন্দেহ করেছে, করে মারধর করে মারা মেরে ফেলে দিয়েছে।
মানে যেভাবে এই ঘটনাটা ঘটেছিল, বেশ কিছু টাকার একটা অভিযোগ উঠছে, তারপরে এরকম একটা মর্মান্তিক ঘটনা কি ঘটতে পারে এরকম একটা জায়গায়? আপনাদেরও তো পরিবারের কেউ হয় বলছে,
না না, আমার ওসব যাওয়া সেসব কিছু নয়, ও সন্দেহবাদী সন্দেহ করেছে।
কি চাইছেন আপনারা?
কি চাইবো, ভাইপো জেলা ভাইপোরা ভাইপো ভাই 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 সন্দেহ করে আমার এখন মাথার টেনশন আছে, আমি কিছু বলতে পারছি না।
আমরা চাই ওর ফাঁসি হোক। আপনিও তো পরিবারের একজন।
একেবারে সুজিত, বোঝা যাচ্ছে যে শুধুমাত্র সন্দেহের বশে সন্দেহের বশে প্রাণ গেল একটা যুবকের। আর এটা শুধুমাত্র একটা জায়গা ছবি নয়, কলকাতা হোক বা হুগলি হোক, আমরা দেখলাম যে এই গত দু সপ্তাহে রাজ্যের কোনায় কোনায় ঠিক এভাবে গণপিটুনির খবর পাওয়া যাচ্ছে। কোথাও শিশু চুরির সন্দেহে, কোথাও মোবাইল চুরির সন্দেহে, শুধুমাত্র সন্দেহের বশে এভাবে মৃত্যু হচ্ছে এক একটা মানুষের। এবং সেই ছবি সর্বত্র দেখা যাচ্ছে রাজ্যের আনাচে কানাচে। যেমনটাই হুগলি তারকেশ্বরের সেখানে চোর সন্দেহে বেধড়ক মারধরের অভিযোগ সামনে আসছে। আর ঠিক এরই পাশাপাশি অবশ্যই কিন্তু আপনাদেরকে আরো একটা খবর জানাবো, যেমনটাই বলছিলাম যে রাজ্যের কোনায় কোনায় ঠিক একই ছবি। ঝাড়গ্রামের ছবি দেখাচ্ছি, সেখানকার খবর জানাচ্ছি, সেখানেও কিন্তু গণপিটুনিতে খুনের অভিযোগ। ঝাড়গ্রামের জামবনিতেও ঠিক একই অভিযোগ, সেখানেও গণপিটুনিতে খুনের অভিযোগ। ঝাড়গ্রাম থেকে ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। আপডেট দেবো আপনাদের কাছে, ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ, কিন্তু কি কারণে বারবার এভাবে মৃত্যু হবে কেন? মানে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে, কিভাবে পুলিশের ওপর কি মানুষ আস্থা হারাচ্ছেন, কেন মানুষ এভাবে নিজের হাতে আইন তুলে নিচ্ছেন, একাধিক প্রশ্ন উঠছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ এতটা অসহিষ্ণু কেন হয়ে উঠছেন যে এভাবে আইন হাতে নিচ্ছেন? কি হচ্ছে সে সমস্ত পরিবারের, যেখানে দেখা যাচ্ছে যে পুরো পরিবারটা জলে ভেসে যাচ্ছে। সুদীপ্ত রয়েছেন, সুদীপ্ত, বারবার গণপিটুনির অভিযোগ, একই খবর আরো একবার ঝাড়গ্রামে, কি জানতে পারছো এখানে? শুনতে পাচ্ছ সুদীপ্ত? সুদীপ্ত, ঝাড়গ্রামে কি অভিযোগ পাওয়া যাচ্ছে, কেন এইভাবে গণপিটুনিতে মৃত্যু হলো যুবকের? বাড়ির কাছে তুমি রয়েছে, পরিবার কি বলছে?
একেবারেই দেখো, তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করবো যে সৌরভ সাউ তার কিন্তু মৃত্যু হয়েছে এবং আমরা তার বাড়িতে রয়েছি এবং এই ঘটনায় দুজন গ্রেপ্তার হয়েছে। আমি কথা বলার চেষ্টা করবো তার মায়ের সাথে, কি বলবেন এই বিষয় নিয়ে? দুজন গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
দুজন গ্রেপ্তার হয়েছে, দুজন তো ছিল না, বেশি লোকেই ছিল। সবাইকে অ্যারেস্ট করুক। ওখানে দশ থেকে কুড়ি জনের মধ্যে মারপিটটা করেছে। ওই দুজন গ্রেপ্তার করলে কি হয়? দুজনে কোনোদিন আর দুজন ছেলেকে মারতে পারে না। হ্যাঁ,
তার মানে আরো কি লোক যুক্ত ছিল মনে করছে?
আরও যুক্ত আছে, আরও যুক্ত আছে।
আপনারা কি দাবি জানাচ্ছেন?
আমরা জান দাবি জানাচ্ছি, যারা আমার ছেলেকে মেরেছে তাদের যেন কড়াকান্তি ব্যবস্থা নেয়, তাদের ফাঁসি দেয়। আমি এইটুকুই জানি।
তাকে ফাঁসি দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে তাকে ফাঁসি। আমার রোজগার করা ছেলেকে মেরে দিল।
পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত আপনাদেরকে কি কি জানানো?
পুলিশের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে তোমার ছেলে স্কুটি চুরি করেছে। আর আমাদেরকে তো এখনও কিছু সেরকম জানায়নি পুলিশ, শুধু বলেছে যে তোমার ছেলে স্কুটি চুরি করেছে, রলার চুরি করেছে, আর কিছু।
অর্থাৎ পরিবারের তরফ থেকে কিন্তু ফাঁসির দাবি জানানো হচ্ছে, ফাঁসি দিতে হবে এই দাবিটাই কিন্তু জানানো হচ্ছে পরিবারের তরফ থেকে।
হুম একেবারে ঠিক সুদীপ্ত, যেখানে যেখানে পুলিশ প্রশাসনের তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে নাকি আইন শৃঙ্খলা একেবারে ঠিক আছে, আর সেখানে দেখা যাচ্ছে দিকে দিকে আইন শৃঙ্খলার অবনতি, তাহলে সেক্ষেত্রে এর দায় নেবে কে? তুমি শুনলে, তুমি শোনালে, তুমি তুমি শোনালে পরিবারের দাবি, তুমি থাকো আমাদের সঙ্গে, ঠিক এই জায়গা থেকে আমরা ঠিক সেই জায়গা চলে যাব যেখানে রবীন্দ্রনাথ রয়েছেন, ঠিক যে জায়গায় ঘটনা ঘটেছিল। রবীন্দ্রনাথ,
একেবারে প্রিয়, আমি তোমাকে যে জায়গাটায় রয়েছি এই মুহূর্তে জামবনি থানার খাটখুড়া এলাকায়। খাটখুড়া এলাকায় তুমি দেখেই বুঝতে পারছো, খাটখুড়া এলাকায় এই যে রাস্তা নির্মাণের কাজ চলছিল, একেবারে নতুন রাস্তা, এই নতুন রাস্তা নির্মাণের কাজ চলছিল গত বাইশ তারিখ। আর সেই বাইশ তারিখে ঝাড়গ্রামের দুই যুবক সৌরভ সাউ, অক্ষয় মাহাতো, তারা এই রাস্তা দিয়ে পার হচ্ছিলেন। এমনকি এই জায়গাতে এই যে খেজুর গাছ দেখতে পাচ্ছ, বাইশ তারিখে ঠিক এই খেজুর গাছের গোড়াতেই একটি রোলার রাখা ছিল, সেই জায়গায় তারা দাঁড়িয়েছিল। তাদেরকে সন্দেহের বশে স্থানীয় বাসিন্দারা এমনকি ঠিকা সংস্থার যারা কর্মী ছিল তাদেরকে এই জায়গাতেই মারধর করা হয় বলে এমনটাই অভিযোগ করা হচ্ছে। দফায় দফায় তাদেরকে গণপিটুনি দেওয়া হয় এমনটাই পরিবারের তরফে তাদের অভিযোগ করা হচ্ছে। তাদেরকে অচৈতন্য অবস্থায় এখান থেকে স্থানীয় বাসিন্দা এবং জামবনি থানার পুলিশ তাদেরকে চিলকিগড় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের অবস্থার অবনতি হলে সেখান থেকে ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নদিন চিকিৎসার পর সৌরভ সাহের মৃত্যু ঘটে। তবে এই এলাকায় তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে এই ঘটনা, এই নৃশংস ঘটনা ঘটে যাওয়ার পর গোটা এলাকা একেবারে শুনশান হয়ে রয়েছে। গোটা এলাকায় মানুষজন দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তবে এই এলাকায় যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে ঝাড়গ্রাম।
একেবারে একেবারে ঠিক তাই, অবশ্যই খবরের দিকে নজর থাকবে আমাদের। ধন্যবাদ তোমাদের সবাইকে।